তুলিতে ও ললিতে, কালার বেগুনি সিরিজ ওমো ticket number 9631 and last number 1। Yes yes বলার মতো কেউ আছেন ভাইজান? সঠিক বলেছি?
জি জি।
নাম্বারটা আপনি ইংলিশে বলুন।
96311।
ধন্যবাদ। লক্ষ্য রাখুন, কালার বেগুনি সিরিজ রহস্য টিকিট নাম্বার 96311 96311। অপর পৃষ্ঠে লক্ষ্য রাখুন লেখা রয়েছে আলম, নাম লেখা রয়েছে আলম। নাম্বার দেওয়া ছিল 018101051। দুটি নাম্বার আমি গোপন রেখেছি, আগে আমাদের কাঙ্ক্ষিত যোগাযোগ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করব, তারপর আপনাদের মাঝে ঘোষণা দেব। দেখি আলম নামের এই ভাগ্যবান এখন কোথায়, কোন অবস্থায়।
নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
আচ্ছা দেখেন তো এটা কি ধরবো। আমি একটা কথা বলি ভাইজান, যেহেতু বড় পুরস্কার, এখানে ওভার রাইটিং করা খুবই দুঃখজনক। এক মিনিট, নো নো, যদি বড় অংশ হইতো আমি বাতিল করতে পারতাম। এক মিনিট, 0181, ওটা 0 হবে না 6 হবে? আমার মনে হচ্ছে 0 টান দিয়ে ওটা 1 লিখছি। এক মিনিট, আমি কনফিউজড। এটা অবশ্যই গতকালকে যেমন লাস্ট নাম্বার দুইটা।